সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আজকে থেকে শুরু হয়েছে এনসিএল এর এলিমিনেটর রাউন্ড, যেখানে মুখোমুখি হয়েছে ঢাকা মেট্রো, রংপুর, চট্টগ্রাম এবং খুলনা। তৃতীয় এবং চতুর্থ স্থানে যারা আছেন খুলনা এবং চট্টগ্রাম, তারা কিন্তু প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছেন। ইতিমধ্যে প্রথম ইনিংসের খেলাও শেষ হয়েছে, সেখানে দশ উইকেটে উনি উনিশ দশমিক তিন বলে আসলে খুলনা যে রানটা করেছেন সেটা একশো ছিচল্লিশ রান, একশো সাতচল্লিশ রানের টার্গেটে ব্যাক করবে তামিম ইকবালের চট্টগ্রাম। যদিও তামিম এই ম্যাচে খেলছেন না, তবে খুলনার কাছে যে সুযোগটা ছিল সরাসরি আর করে চট্টগ্রামকে হারিয়ে দেওয়ার, কারণ চট্টগ্রাম তুলনামূলকভাবে কিছুটা হলেও এই মুহূর্তে আসলে মানে ব্যাটিং পজিশন থেকে বলেন কিছুটা হলেও দুর্বল, কারণ যে যে টিমে তামিম ইকবাল খেলেছেন, তামিম ইকবাল রানে ছিলেন, ইনফর্ম ক্রিকেটার যখন চলে গিয়েছেন, একটা ধারণা করা হচ্ছিল যে তিনি আসলে হয়তো বা এলিমিনেটর রাউন্ডে আবার যোগ দিবেন, কিন্তু সেটা কিন্তু হয়নি। প্রথম ম্যাচে আসলে এখন তামিম আসেননি, হয়তোবা তাদের সাথে এটাই কন্ট্যাক্ট ছিল যে তিনটা বা চারটা ম্যাচ খেলবেন, তিনি সেটাই খেলেছেন। যে জল্পনা কল্পনা ছিল সেই জল্পনা কল্পনার অবসান হয়েছে। তবে খুলনার কাছে যে সুযোগটা ছিল বড় একটা স্কোর করে সাধারণত চট্টগ্রামকে চাপে রাখার, এখন পর্যন্ত খুলনা যে ব্যাটিংটা করেছে সেই ব্যাটিংটাতে আসলে খুব বেশি যে চাপে দিতে পেরেছে বা চট্টগ্রামকে সেটা কিন্তু মনে হয়নি। তবে এটা একটা প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে খুলনার যে বোলিং লাইন আপ আছে, আমরা এর আগেও বলেছি যে খুলনা যে দলটা এটা মোটামুটি একটা ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করার মতো যে দল, সেই দলই কিন্তু আছে। কারণ এই দলে আছেন ইমরুল কায়েস, এনামুল হক বিজয়, নুরুল হাসান সুহান, মোহাম্মদ মিথুন, আলামিন হোসেন সহ যারা মোটামুটি ন্যাশনাল ক্রিকেট টিমের অনেক ক্রিকেটারই আছেন যারা এখানে নিয়মিত খেলছেন। এই টিমে একজন ক্রিকেটার আছেন নুরুল হাসান সোহান, যার কথা না বললে নয়। এই এই টুর্নামেন্টে এখন পর্যন্ত তিনি আসলে ছয়টি ম্যাচ খেলেছেন, চৌষট্টি অ্যাভারেজ, চৌষট্টি অ্যাভারেজে তিনি দুইশো প্লাস রান করেছেন। আজকের ম্যাচেও তিনি বাউন্ন রান করেছেন উনচল্লিশ বল থেকে। যখন দলের ব্যাটিং বিপর্যয় ছিল তখন মিডিল অর্ডারের মূল স্তম্ভ হয়ে তিনি দাঁড়িয়েছিলেন। এবং ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে তিনি একটা ছক্কা মেরেছেন একশো প্লাস, একশো দশ মিটারও হতে পারে, কারণ আমরা সেটা সরাসরি দেখতে পারিনি, কারণ স্ক্রিনে দেখায়নি যে এটা কত মিটারের ছক্কা, কিন্তু আমরা যেটা সরাসরি দেখেছি সেটা হচ্ছে স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়েছে বলটা। মূল স্টেডিয়ামে যেহেতু খেলাটা হচ্ছে সেখান থেকে যখন বলটা স্টেডিয়ামের বাইরে চলে যায় সেটা নর্মালি আর করে একশো দশ, একশো ছয়, সাত প্লাস হবে। এই যে ইনফর্ম একজন ক্রিকেটার নুরুল হাসান সোহান, যখন জাতীয় দলের মিডল অর্ডার বলেন বা টপ অর্ডার বলেন, যে জায়গাগুলোতে একটা নড়বড়ে সিচুয়েশন, যখন ক্রিকেটারদের আসা যাওয়া বা ইনফর্ম ক্রিকেটার পাওয়া যাচ্ছে না, হয়তো বা টপ অর্ডারে লিটন দাস ভালো করছেন না, এই যে একটা নড়বড়ে অবস্থা, সেই নড়বড়ে অবস্থার একটা সমাধান কিন্তু হতে পারে নুরুল হাসান সোহান। কারণ তিনি যেভাবে ব্যাটিংটা করছেন, সামনে থেকে যেভাবে দলকে নেতৃত্ব দিয়েছেন, আপনারা কিছু জানেন কিছুদিন আগেই রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগে তিনি চ্যাম্পিয়ন করে নিয়ে এসেছেন, সেই সেখান থেকে এসেই তিনি আসলে খুলনার সাথে যোগ দিয়েছেন এবং সেখানেও ধারাবাহিকভাবে আসলে পারফর্মটা করছেন। এই মুহূর্তে যদি আমরা বলি এনসিএলটা যে উদ্দেশ্যে বিসিবি মাঠে গড়িয়েছিল সেটা অনেকটাই সফল, কারণ জুনিয়র ক্রিকেটাররা যারা আছেন তারা পারফর্ম করছেন। আপনারা জানেন এই খুলনা টিমে একজন ক্রিকেটার আছেন আজিজুল হাকিম তামিম, যিনি যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক, তাকেও কিন্তু সেখানে সুযোগ দেওয়া হয়েছে। জুনিয়র ক্রিকেটাররা ভালো করছেন এবং যারা ন্যাশনাল টিমের রাডারে আছেন বা যারা বিকল্প হতে পারেন তারাও দুর্দান্ত পারফর্ম। সোহান তিনি যেভাবে পারফর্ম করছেন, নিশ্চিতভাবে লিটন কুমার দাস যদি কন্টিনিউয়াসলি আসলে ভালো না করেন তাহলে সেই জায়গাটা হয়তো বা তাকে ছেড়ে দিতে হবে।
করছেন।
এবং ক্যাপ্টেন্সি বলেন বা উইকেট কিপিং বলেন, যে জায়গাটাতে আসলে নুরুল হাসান সোহান অনেক বেশি আসলে পরিপক্ক, তিনি যে যে ফ্লোতে রয়েছেন এটা কিন্তু নিশ্চিতভাবে বাংলাদেশ দলের জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং এই এনসিএল থেকে অনেক ক্রিকেটারই বেরিয়ে আসছে, বেরিয়ে আসবে।
মুহূর্তে বিশেষ করে।
পরেই আসলে শুরু হবে ঢাকা মেট্রো এবং রংপুরের খেলা, সেখানে যারা জয়লাভ করবে সরাসরি ফাইনালে চলে যাবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।